আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন 2025। তো প্রথমে আমরা জেনে নেব অনলাইনে আবেদন করার শুরু এবং শেষ তারিখ। অনলাইনে আবেদন শুরু 1 জুলাই 2025 এবং শেষ তারিখ 24 জুলাই 2025। বাংলাদেশ পুলিশে ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। এ পর্যায়ে আমরা দেখব যে সকল প্রার্থী আবেদন করবে তাদের শিক্ষাগত যোগ্যতা ও শারীরিক যোগ্যতা কী কী থাকতে হবে। প্রার্থীর যোগ্যতা, বয়সসীমা অবশ্যই 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে এবং যারা মুক্তিযোদ্ধা ও অন্যান্য কোটা আছে তারা কোটা পদ্ধতি অনুসরণ করতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে প্রার্থীদের শারীরিক মাপ। পুরুষ প্রার্থীদের 5 ফুট 6 ইঞ্চি হতে হবে এবং নারী প্রার্থীদের 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। বুকের মাপ পুরুষ প্রার্থীদের স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি থাকতে হবে। ওজন থাকতে হবে পুরুষ প্রার্থীদের উচ্চতার ভিত্তিতে এবং দৃষ্টিশক্তি থাকতে হবে 6/6, সেটা নারী প্রার্থী এবং পুরুষ প্রার্থীদের জন্য একই। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটি একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই ভুল করে অনলাইনে ভুল তথ্য দিয়ে আবেদন করে এবং তাদের আবেদনটি গ্রহণযোগ্য হয় না। পরবর্তীতে তারা মাঠ করতে বা পরবর্তীতে পরীক্ষার প্রস্তুতি নিতে অনেক ঝামেলা পোহাতে হয়। তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা আবেদন করবেন অবশ্যই সঠিক তথ্য দিয়ে ভালোভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য যে ওয়েবসাইট police.teletalk.com.bd তে গিয়ে আপনি লগ ইন করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংগ্রহ করবেন। যারা উক্ত আবেদনপত্রটি করতে পারবেন না বা তাদের কাছে টেলিটক সিম থেকে যে SMS প্রেরণ করা লাগতে পারে, তারা যদি সিম তাদের কাছে না থাকে অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা আবেদন করে নিতে পারেন যদি আপনারা চান। তো প্রাথমিকভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে এবং টেলিটক নাম্বার থেকে ইউজার আইডি টেলিটক নাম্বার থেকে TRC space user ID লিখে 16222 নাম্বারে সেন্ড করতে হবে এবং অবশ্যই আপনার টেলিটক সিমে 40 টাকা থাকতে হবে। এ পর্যায়ে আমরা দেখব শারীরিক মাপ, কাগজপত্র ও ফিজিক্যাল টেস্ট লিখিত এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি। মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। উক্ত জেলাসমূহের শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই 10, 11 ও 12 আগস্ট 2025 সকাল 8টা থেকে। লিখিত পরীক্ষা 23 আগস্ট 2025 সকাল 10টা থেকে ও মৌখিক পরীক্ষা 31 আগস্ট 2025 সকাল 10টা থেকে। সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই 13, 14 ও 15 আগস্ট 2025 সকাল 8 ঘটিকা থেকে। লিখিত পরীক্ষা 29 আগস্ট 2025 সকাল 10 ঘটিকা এবং মৌখিক পরীক্ষা 6 সেপ্টেম্বর 2025 সকাল 10 ঘটিকা। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন এই সকল জেলা প্রার্থীদের শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই 17, 18 ও 19 আগস্ট 2025 সকাল 8 ঘটিকা। লিখিত পরীক্ষা 4 সেপ্টেম্বর 2025 সকাল 10 ঘটিকা এবং মৌখিক পরীক্ষা 12 সেপ্টেম্বর 2025 সকাল 10 ঘটিকা। নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। বরিশাল জেলা প্রার্থীদের শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই 20, 21 ও 22 আগস্ট 2025 সকাল 8 ঘটিকা। লিখিত পরীক্ষা 10 সেপ্টেম্বর 2025 সকাল 10 ঘটিকা এবং মৌখিক পরীক্ষা 18 সেপ্টেম্বর 2025 সকাল 10 ঘটিকা। তো আমরা এই পর্যায়ে দেখব প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো লাগবে সেগুলোর বিবরণ।
প্রথমে যে কাগজপত্রগুলো লাগবে সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড। আপনার আবেদন করার সময় যেটা দিবে সে হচ্ছে অ্যাডমিট কার্ড, 2 কপি ডাউনলোড করে নিয়ে যেতে হবে। শিক্ষাগত যোগ্যতার সনদপত্র এবং সাময়িক সনদপত্রের মূল কপি, চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত চাকরির সনদপত্রের মূল কপি, নাগরিকত্ব, জেলা, স্থায়ী বাসিন্দা জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের মেয়র বা পৌরসভার মেয়র বা ওয়ার্ড কাউন্সিলরের নিকট হতে স্থায়ী নাগরিকত্বের সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। অভিভাবকের সম্মতিপত্র, জাতীয় পরিচয়পত্র যদি প্রার্থীর না থাকে তাহলে পিতা বা মাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি সঙ্গে নিয়ে যেতে হবে এবং সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি থাকতে হবে এবং মুক্তিযোদ্ধা, শহীদ ও অন্যান্য কোটা যারা অ্যাপ্লাই করবে তাদের উক্ত কোটার সত্যায়িত কাগজপত্র থাকতে হবে। তো আজ ছিল এ পর্যন্ত বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগের তথ্য। আপনারা যারা উক্ত ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের শেয়ার করে দেবেন, যাতে করে অন্যরাও আবেদন করার সুযোগ পায়। এবং আপনারা যারা আবেদন করতে কোনো প্রকার সমস্যা হবে তারা আমাদের সহযোগিতা নিতে পারেন। ধন্যবাদ আপনাদের।